কেমন আছেন আপনারা সকলে? চলে আসুন একটা লাইভে, নতুন লাইভে। তো এই নতুন একটা লাইভে নতুন দিনে সবাইকে স্বাগত জানাই আমার এই লাইভে। তো কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসুন, লাইভে যুক্ত হয়ে নিন। প্রথমে লাইভটা কেটে গেল, কিছু গ্রিন স্ক্রিন আরও হয়ে গেছিলো, প্রবলেম হচ্ছিলো, কিছুতেই অফ করতে পারছিলাম না, সেই কারণে ওটাকে কাট করে আবার নতুন করে লাইভে এলাম। তো কে কোথায় রয়েছেন অনলাইনে চলে আসুন, লাইভে যুক্ত হয়ে নিন। হ্যালো সবাইকে, যারা যারা লাইভটা দেখছেন প্লিজ লাইভে একটু জয়েন হয়ে নিন। আমি কি ভুল সময়ে এসে পড়লাম নাকি কেউই কাউকেই দেখছি না লাইভে? তো কে কোথায় আছেন তাড়াতাড়ি একটু চলে আসুন, লাইভে যুক্ত হয়ে নিন। আসুন একটু গল্প আড্ডা করি সবাই মিলে। কারা কারা অনলাইন রয়েছেন চলে আসুন একটু লাইভে যুক্ত হয়ে নিন। আর সবাইকে শুভ নববর্ষ, নতুন বছর প্রথম দিন সবার কালকে কেমন কেটেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর কেমন আছেন আপনারা সকলে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। তো চলে আসুন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে নিন। ঘুমও পেয়ে যাচ্ছে গাইস, রান্না বান্না করা হয়নি, এতক্ষণ থেকে ঘুম পেয়ে যাচ্ছে। বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ রান্নাবান্না করতে হবে। এখন টাইম বাজে 8:37, তো এখনই আমি আরেকটু গেলে লাইভটা কেটে বেরিয়ে যেতে হবে। এখন রান্নাবান্না করতে হবে রাত্রে ডিনারের জন্য। তো চলে আসুন, কে কোথায় আছেন চলে আসুন, বেশিক্ষণ টাইম নেব না, সবাই একটু গল্প আড্ডা করে কিছুক্ষণ থেকেই চলে যাব। চলে আসুন, কে কে আছেন অনলাইনে লাইভে চলে আসুন, যুক্ত হয়ে নিন। কাউকে দেখছি না এই লাইভে, চলে আসুন তাড়াতাড়ি।